কেমনে আল্লাহকে ভুলে যাও বাপ? চেহারার দিকে তাকায় দেখছুনি, বেনামাজি হওয়ার কারণে চেহারার হালাত দেখছুনি বাপ? ভালো করে দেখো চেহারা কেমন হয়েছে, সেজদাবিহীন চেহারা কেমন হয়, অপবিত্র শরীর, পেশাব পায়খানা ঢিলা কুলুক নাই, পানি ব্যবহার করার খরচ করার ফিকির নাই, চেহারার হালাত দেখো বাপ। কত পাউডার তো ডেলি ডল, কাম হয় না, চেহারা অসুন্দর, কালো চেহারা, পাষাণ চেহারা, পাষাণ। ইমানওয়ালার চেহারা সুন্দর হয়, সেজদাওয়ালার চেহারা সুন্দর হয়, দাড়িওয়ালার চেহারা সুন্দর হয়, গোলামিওয়ালার গোলামি বন্দিগি যে করে তার চেহারা সুন্দর হয়, চেহারা সুন্দর। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়লা না, অথচ তোমার মা বাপ জীবিত ঘরে আছে, ওরাও তোমারে কোনোদিন ডাকলো না। আহা, এভাবে প্রতিটা ভোর তোমার জীবন থেকে সেজদা ছাড়া চলে যায়। অথচ কিতাবের মধ্যে আছে, সকালবেলার কুত্তা আল্লাহর কাছে বলে, মাওলা এই চোখে যেন আমি প্রথম কোনো বেনামাজিকে না দেখি। আহ, তোর মতো নাফরমান কুত্তাও দেখতে চায়, তোরে কুত্তা ঘৃণা করে, কুত্তা। আমারে আল্লাহ আপনি তৌফিক দিয়েন, আমি যেন সেজদা দিতে পারি, আমি যেন গোলামি করতে পারি, আমি যেন গুনাহ ছাড়তে পারি, আমি যেন হালাল পথে চলতে পারি, আমি যেন হারাম বর্জন করতে পারি। এই গুনায় ভরা দুনিয়াতে আমি আপনার রাজি মর্জির উপরে যেন চলতে পারি। আহা, বলো না যুবক, কতদিন হয় বলতেও পারো না ফজরের ওয়াক্ত কখন, ফজরের ফজরের সূর্য কেমন, ফজরের হাসি কেমন, ফজরের বরকত কেমন। বেনামাজি যদি ঘুমায় যাইয়া ঘুম যদি আর না ভাঙ্গে, রাত যদি আর ভোর না হয়, এই পৃথিবীর বাস্তবতা এটা। এজন্য আমি অনুরোধ করলাম, আল্লাহ বলেন, বান্দা সব তো আমার, আমার প্রশংসা করবা না কেন? চোখ বন্ধ করতে এখন ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। এই ঘুম যদি আর না ভাঙ্গে, চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে কেমনে যাব মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কিভাবে? আপনার বন্ধুর কাছে সুপারিশ চাইবো কেমনে মাওলা? হাউসে কাউসারে পানি মিলবে কিভাবে মা? আজই মাফ করে দেন, এখনই মাফ করে দেন, দেন আপনি মাফই করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না, আমাদের যার কেউ নাই, কেউ নাই। প্রতিটা যুবককে যেন আল্লাহ ডাক দিয়ে বলে, যুবক, গতকালকেও এক ওয়াক্ত নামাজ পড়লা না, আজও পড়তো না? আমি মালিকের একটা সেজদা দিতা না? আল্লাহ যেন ডাক দিয়ে বলে ফজরের ওয়াক্তে, আমার বান্দা আজও কি সেজদা দিবা না আমারে? আজও এভাবেই যাবে? কি তোমাকে বানাই নাই? আমি কি তোমাকে চোখ দেই নাই? আমি কি তোমাকে কান দেই নাই? আমি কি তোমাকে জবান দেই নাই? আমি কি তোমাকে দুইটা ঠোঁট দেই নাই? আহা, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, আমার বান্দা, কে তোমাকে আমার মতো দয়ালু মনিব থেকে ভুল পথে নিয়ে গেল? তুমি কি মরবা না? তুমি কি কবরে যাইবা না বাপ? এই পৃথিবীর কত রাজা বাদশা কবরে চলে গেছে, তুমি কি কোনোদিন কবরস্থান দেখো নাই? তুমি কারো জানাজা পড়ো নাই? তুমি কি কোনো মানুষের লাশ দেখো নাই?
কলজাত লাগুক আর আড্ডিত লাগুক, বিড়ি যে খায়, আমার পরিষ্কার কথা, আপনি আল্লাহর নবীকে ভালোবাসেন না, বাসেন না, বাসেন না, দন্তান নাইকান না। সোজা কথা বেড়া বেড়া হইলাম না খারাপ।
আমারে আল্লাহ আপনি তৌফিক দিয়েন, আমি যেন সেজদা দিতে পারি, আমি যেন গোলামি করতে পারি, আমি যেন গুনাহ ছাড়তে পারি, আমি যেন হালাল পথে চলতে পারি, আমি যেন হারাম বর্জন করতে পারি। এই গুনায় ভরা দুনিয়াতে আমি আপনার রাজি মর্জির উপরে যেন চলতে পারি।